আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? টাইটেল থাম্বনেল দেখে বোঝা গেছেন যে আজকের ভিডিও কি হবে। সো আজকে মানে আমাদের বাসার কাছেই মানে তিনটা গরু আনা হয়েছে পাবনা থেকে।
হুম।
সো এগুলা বিক্রি করার জন্য আনছে। তো আমরা একটু কাকার সাথে কথা বলবো, কথা বলে মানে তিনটা গরুর কত দাম চাচ্ছে এগুলো আর কি আপনাদেরকে জানাবো। সো চলেন, আর আপনারা এবং এবং চাচার ফোন নাম্বার দেওয়া হবে, আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস আর কি জানতে পারবেন। তো চলেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
তো এই গরুগুলা মানে তিনটা গরু কোন জায়গা থেকে আপনারা আনছেন? পাবনা থেকে।
পাবনার থেকে।
এখন এগুলার দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া মনে হলো যে এক লাখ আশি হাজার চাচ্ছি, কিন্তু
আচ্ছা, প্রথমটা একটু দাঁড়া করাইলে আর কি ভালোই তো।
ওটো ওটো। ওটো।
এটাই মানে আপনার ওই যে সবচেয়ে বড় গরু।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার দাম চাইতেছেন কত?
দাম চাচ্ছি এক লাখ আশি হাজার।
এক লাখ আশি। কয় মন হইব?
পাঁচ মন হইব।
পাঁচ মন।
পাঁচ মন, দুই দাঁত।
দাঁত কয়টা? দুই দাঁত। আচ্ছা, এখন একশো আশি নাকি কম বেশ করে ছাড়বেন?
কম বেশি তো আছেই।
ও আচ্ছা, ওইটার দাম কত চাইতেছেন?
ওটার দাম এক লাখ ষাট হাজার চাচ্ছি।
এক লাখ ষাট হাজার। এখন ওইটার কতটুকু ওজন হইব?
ওটা তিন মন উপরে যাবে, তিন মন উপরে যাবে।
তিন মন। ও, আর দাঁত কয়টা? ওইটারও দুইটা।
ওটারও দুটা।
এখন এই ছোটটার দাম চাইতেছেন কত? ওইটা একটু দাঁড়া করেন।
তোর ওটা এক লাখ বিশ হাজার।
ওই মেয়ে, ওটা সামনে জানো, ওটা সামনে ভুলেও যায় না।
এটার দাম কত চাইতেছেন?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। কম বেশ করে আর কি করতে পারবো আর কি।
হ্যাঁ কম বেশি তো আছে।
ওজন কতটুকু হইবে এটার?
ওজন দুই মন আড়াই মন হবে।
দুই মন আড়াই মন। এখন আপনার একটু ফোন নাম্বারটা বইলা দেন, যাতে আপনার সাথে মানুষ কন্ট্যাক্ট করতে পারে।
ফোন নাম্বার তো আমার রমজানের কাছে লইছে, আমি তো ফোন পালিনি।
তাহলে রমজান ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিব নাকি কোন?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেওয়া যাবে না।
আচ্ছা, মানে রমজান ভাই আরেকজন আছে, উনা উনি থাকলে আর কি ভালো হইতো। সো উনি নাই, তো আপনারা এই গরুগুলো কম বেশ করে মানে ফোন নাম আমি স্ক্রিনের নাম্বার দিয়ে দিব না লাস্টে, আপনারা দেখেন।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ ছয় লাখ বলে কেউ বলে আহা, আমি হেলে দুলে চলেছি।
আপনারা মানে কাকা নাম্বারটা দিতে পারে নাই, সো আমি ওই বড় ভাইয়ের নাম্বারটা নিয়ে আপনাদেরকে জানাইতেছি একটু পরে। তো আপনারা কম বেশ করে গরু গোড়া আর কি নিতে পারবেন। ওই যে রমজান ভাই চলে এসেছে। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন যাতে মানুষ যোগাযোগ করতে পারে আর কি।
আমার নাম্বারটা zero one seven four zero four one double seven zero nine.
হ, zero one seven four zero four one double seven zero nine. তো মানুষ যদি ফোন করে কথাবার্তা আর কি কোয়েন, মানে গরুর ভিডিও করছি আর কি, মানে সকালবেলা আসতে পারিনি তো এখন আইলাম আর কি।
Okay, হ্যাঁ অবশ্যই। আচ্ছা ঠিক আছে ভাই।
তো আপনারা মানে বড় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে গরু গোড়া নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।